মৎস্যচাষী বন্ধুরা, আপনারা যারা গ্রাস কার্প মাছের পোনা সংগ্রহ করতে চান আমাদের থেকে নিতে পারেন। এগুলো হচ্ছে গ্রাস কার্প মাছ, পুকুরে খুব দ্রুত বড় হয়। দেখেন মাছের সাইজ 1.5 ইঞ্চি 2 ইঞ্চি সাইজ। এই মাছগুলো আপনারা নতুন মাছ এই বছরে নিয়ে সরাসরি পুকুরে রাখতে পারেন। আমরা ছাঁকনি দিয়ে এক সাইজ করে দেবো এই মাছগুলো। এই দেখেন সবগুলো এক সাইজ মাছ, 2 ইঞ্চি 3 1.5 2 এরকম মাছ। এই মাছগুলো খাবার হচ্ছে খৈল কুড়া ভুসি পাউডার খাবে এবং খৈল খাওয়ালে দ্রুত এই মাছগুলো বড় হবে। আপনারা আপনাদের পুকুরে নিয়ে এটা নার্সিং করতে পারেন, খুব দ্রুত বড় হয় এই মাছগুলো, কোনো রোগবালাই নেই। তো ওটার বাজার মূল্য বেশ চড়া, বাজারে চাহিদা রয়েছে। আপনারা চাইলে এটা অনায়াসে আমাদের থেকে নিতে পারেন। এই মাছগুলো এক কেজিতে 1200 পিস, দেখেন 1200 পিসে 1 কেজি, এটা আমাদের থেকে নিতে পারেন আপনারা। সারা দেশে হোম ডেলিভারি করা হচ্ছে। আমাদের ঠিকানা ময়মনসিংহ জেলা, ত্রিশাল থানা, ধলাগ্রাম, fish BD fisheries and nursery, proprietor Bijoychandra Roy. এই ঘাস কাপগুলো পিস হিসেবে বিক্রি করা হয়। আপনার পুকুরে এগুলো আপনারা নিয়ে এখন সংগ্রহ রাখতে পারেন। এই যে দেখেন সবগুলো মাছ এখানে মোটামুটি এক সাইজ। এই যে তারপরে আমরা আবার আলাদা করে এক সাইজ করে দিতে পারবো। তো ধন্যবাদ বন্ধুরা আপনাদেরকে।